আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স ও সাবস্ক্রাইবারদের how to cook easily চ্যানেলে welcome. আমার আজকের আয়োজন নিমক পাড়া। প্রথমেই দেখে নিব কি কি লাগবে। ময়দা 2 কাপ মেজারমেন্ট কাপে মেপে নিয়েছি, চিনি 1 টেবিল চামচ, ডিম 1টি, তেল প্রয়োজন মতো, পানি প্রয়োজন মতো, কালো জিরা সামান্য, লবণ স্বাদ মতো। এখন ময়দার সাথে লবণ কালো জিরা মিশিয়ে দিয়েছি। 1 চা চামচ তেল দিয়ে ভালোভাবে একসাথে মিক্সড করে নিতে হবে। এখন ময়দার সাথে একটি ডিম, চিনি দিয়ে একটু মেখে সামান্য একটু পানি দিয়ে দিতে হবে। বেশি পানি ইউজ করব না, কারণ চিনি গলে গেলে পানি কাজ করবে। প্রয়োজন হলে আর একটু পানি দিতে হবে। ভালোভাবে সবগুলো একসাথে মিক্সড করে সুন্দরভাবে ডো তৈরি করে নিয়েছি। খুব সুন্দর এবং সফট হয়েছে। এখন একটু ডো নিয়ে ভালোভাবে মেখে বড় এবং পাতলা করে রুটি বেলতে হবে এবং ময়দার সাথে মিশিয়ে দিয়ে রুটি বেলতে হবে। এত বড় এবং খুব পাতলা করে রুটিটা বেলতে হবে। এখন একটি ছুরি দিয়ে রুটিটা পাতলা করে কেটে নিব। ছোট এবং চিকন করে স্লাইস করে কেটে নিতে হবে।
এখন বরফির মতো করে অথবা কোনাকুনিভাবে আপনি ডিজাইন করে কেটে নিতে পারেন, অথবা আপনার পছন্দ মতোও ডিজাইন করে নিতে পারেন। এইরকম সাইজ করে সবগুলি কেটে নিতে হবে। তেল গরম হয়ে আসলে আমি নিমক পাড়া একে একে সব দিয়ে দিব এবং মচমচে করে সবগুলি ভেজে নিতে হবে। একটু পরে নেড়ে চেড়ে দিতে হবে। এখন একটি কিচেন টাওয়েলে নিমক পাড়া তুলে নেব। তৈরি হয়ে গেল আমার মচমচে ও সুস্বাদু নিমক পাড়া। আপনিও বাসায় ট্রাই করতে পারেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে রান্না বিষয়ে পরবর্তী রেসিপির জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।